আসসালামু আলাইকুম, welcome back to my another video. গ্যাসের চুলায় বানানো ৩ ডিমের ভ্যানিলা পাউন্ড কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাও আবার অ্যালুমিনিয়ামের হাঁড়িতে। এই জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। ১.৫ কাপ পরিমাণ ময়দা, ২ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেম পরিমাণ পাউডার মিল্ক, ১.৫ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার নিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চেলে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ৩টি ডিম নিয়েছি, ১ চিমটি লবণ দিয়ে এইবার আমি চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে স্পঞ্জ করা না, ডিমের মেরাং পারফেক্টভাবে ফুলানো বা স্পঞ্জ করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালোভাবে চিনিটা মিশে যাওয়া। এর মাঝে কিছুটা কালার দিয়েছি ভ্যানিলা এসেন্স, ২ টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক, শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা মোল্ডে ঢেলে আগে থেকে প্রিহিট করা আমাদের অ্যালুমিনিয়ামের হাঁড়িতে এইবার দিয়ে দিচ্ছি। দিয়ে ৫০ মিনিট পর্যন্ত বেক করে নিয়েছি। ৫০ মিনিটের মাঝে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেল পাউন্ড কেক। আজকের ভিডিও।